আজ 25শে ডিসেম্বর তথা মেরি ক্রিসমাস। আর এই বড়দিনকে সামনে রেখেই তারকেশ্বরের গুড়িয়া প্রগতি সংঘের মাঠে অনুষ্ঠিত হয় একদিনের ফুটবল প্রতিযোগিতা। উপস্থিত ছিলেন পৌর কাউন্সিলর উত্তম ভান্ডারী, বিশ্বজিৎ চ্যাটার্জি সহ তারকেশ্বরের বিশিষ্ট ব্যক্তিরা এবং এলাকার ক্রীড়াপ্রেমী মানুষ। ক্লাবের সদস্যরা জানান, প্রত্যেক বছরই এই দিনই এই ফুটবল প্রতিযোগিতা হয়ে আসছে। এবছর এই প্রতিযোগিতা 40তম বর্ষে পা দিল। এদিনের এই ফুটবল প্রতিযোগিতায় আরামবাগ, সিঙ্গুর, কামারকুণ্ডু, ভদ্রেশ্বর, হরিপাল, কোটালপুর, জাঙ্গিপাড়া এবং তারকেশ্বরের ফুটবল টিম অংশগ্রহণ করে। ফাইনালে চ্যাম্পিয়ন টিমকে ট্রফি এবং 7,000 টাকা এবং রানার্স টিমকে ট্রফি এবং 5,000 টাকা দিয়ে পুরস্কৃত করা হবে বলে জানান ক্লাবের বিশিষ্ট সদস্য কাউন্সিলর উত্তম ভান্ডারী ও বিশ্বজিৎ চ্যাটার্জি।
বলার তো এটা তেমন কিছু নেই। আজ থেকে 40 বছর আগে এই টুর্নামেন্টটা আরম্ভ হয়েছিল। মূলত প্রতিযোগিতামূলক হিসাবেই একটা আরম্ভ হয়েছিল টুর্নামেন্ট, কিন্তু পরবর্তীকালে এটা একটা মানে আনন্দমূলক একটা অনুষ্ঠান হয়ে গেছে, যেখানে পাড়ার সমস্ত মানুষ তাদের সব ইয়েদের যারা প্রতিবেশী আছে তারা বিভিন্ন রকমভাবে আমাদেরকে এমনভাবে সাহায্য করছে যেন এটা একটা আনন্দ অনুষ্ঠানে উন্নীত হয়েছে। তো প্রতিযোগিতামূলক অনুষ্ঠান আজকে 40 বছর হয়ে গেল। তো আমরা আমাদের সাধ্য মতো সারা তারকেশ্বরবাসীকে এটাকে ইনক্লুড করে নিয়েছি। মানে সবার সঙ্গে আমরা যোগাযোগ করি, সবার সঙ্গে আমরা চাঁদা নিই, সে 10 টাকাই হোক আর 20 টাকাই হোক, যাই হোক, যেমনভাবেই হোক, আমাদের মূলত চিন্তাভাবনাই এটা থাকে যে এইখানে যত বেশি সংখ্যক মানুষ জানতে পারবে এবং আসতে পারবে, আমরা সেই চেষ্টাটাই করি। এবং এই 25শে ডিসেম্বর আর এই তারকেশ্বর গুড়িয়া প্রগতি সংঘের ফুটবল খেলা একটা সমার্থক হয়ে গেছে যে 25শে ডিসেম্বর এলেই প্রগতি সংঘের একটা ফুটবল অনুষ্ঠান হয়, এখানে সবাই হাজির হয়।
News Aaj Bangla, Tarakeswar.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।